মাছ কত হবে নীলু বলতে পারো? মাছ কত হবে বলতে পারো? সকালবেলা মাছ কিনে নিয়ে এলাম বাজার থেকে, ঘুম থেকে উঠে। আমাদের এখানে বাইলা মাছ, শিং মাছ অনেক কম টাকায় পাওয়া যায়। কত টাকা হবে বিয়াস বলতে পারেন আপনারা? এই মাছ কয়টার দাম নীলু বলতে পারো? মাছের দাম কত হবে? কত হবে বলতে পারো না? কয় টাকা হবে?
দু হাজার টাকা মাত্র।
হুম, দু হাজার টাকা মাছের দাম।
অত হয় না,
হ্যাঁ, দুই হাজার টাকা মাছের দাম হয়।
অত হয় তো, এগুলো জাতের মাছ।
মাছের দাম আছে তোমার সাতশো টাকা, পুরো মাছের দাম সাতশো টাকা। এই আইডিয়া। আমাদের দেশে মাছের দাম অনেক কম ভিউয়ার্স।
সেই।
সাতশো টাকা মাছ আনছি, বাইলা মাছ এক কেজি চারশো গ্রাম আর শিং মাছ আছে আধা কেজি, সব মাছ সাতশো টাকা। সকালবেলা আমাদের বাজার আসে, বাজার থেকে মাছ আমরা নিয়ে আসি। অনেক তাজা মাছ। মাছ কুটবে এখন, তারপর দুপুরে পাক হবে। আপনাদের মতামত কি? মাছ কয়টা কত হতে পারে আপনাদের দেশে? আমার দেশে সাতশো টাকা, এর বেশি নাই। বাইলা মাছের কেজি চারশো টাকা, শিং মাছ ছয়শো টাকা। কারণ আমি একশো ঠিয়া কিনছি, সব সাতশো টাকাতে কিনছি। কে ভিউয়ার্স, ভালো থাকেন আপনারা। সকালবেলা মাছ আনছি, এখন কোটা হবে, দুপুরে পাকা হবে।